নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একেবারে ইউনিক পদ্ধতিতে দারুণ স্বাদের মজাদার একটি ভর্তা রেসিপি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে যায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশেই থাকার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে তাড়াতাড়ি করে ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ভর্তা বানানোর জন্য আমি এখানে কী কী নিয়েছি। আমি এখানে পাতাকপি থেকে কিছু কালো কালো পাতা খুলে নিয়েছি। এখন মাঝখানের ডাঁটাগুলো বাদ দিয়ে আমি সাইডের পাতাগুলো কেটে কেটে আলাদা করে নেব। আজকে আমি এই পাতাকপির পাতা দিয়ে ভর্তা বানিয়ে দেখাবো আপনাদের। এটা দিয়ে কীরকমভাবে আপনারা স্পেশাল এই মজাদার ভর্তা বানাতে পারবেন সেটাই দেখিয়ে দেব। দেখুন বন্ধুরা, দেখতেই পারছেন আমি কিন্তু ডাঁটা থেকে সবগুলো পাতায় আলাদা করে নিয়েছি এবং সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পাতাগুলো কালো কালো, তাই এরকম দেখাচ্ছে। আমি পাতাগুলো সুন্দর করে গুছিয়ে এত সুন্দরভাবে কুচি কুচি করেছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একেবারে চিকন করে কুচি করতে হবে, ঠিক এইরকমভাবে। আমার সবগুলো পাতায় কুচি করে নেওয়া হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পাতাকপির কালো পাতাগুলো দিয়েই কিন্তু এই ভর্তাটা বানাতে হয়। আমি এই ভর্তার মধ্যে আর কি কি দিয়ে এই ভর্তাটি বানাবো তা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি প্লেটের উপর সব কিছুই গুছিয়ে নিয়েছি। এখানে নিয়েছি কিছু কাঁচামরিচ, তারপরে নিয়েছি অল্প কিছু ধনিয়া পাতা, এখানে নিয়েছি পাতাকপি কুচি, সেটা তো দেখিয়ে দিয়েছি। তারপরে আমি নিয়েছি ছোট ছোট আলু, একেবারে চাকা চাকা করে কেটে নিয়েছি। তারপরে নিয়েছি রসুন কোয়া, আর নিয়েছি কিছু পেঁয়াজ কুচি। আপনারা যারা ধনিয়া পাতা খান না তারা ধনিয়া পাতা স্কিপও করতে পারেন, শুধু পাতাকপি আর আলু দিয়েও এই ভর্তাটা বানানো যায়। কিন্তু আমার ধনিয়া পাতা খাইতে অনেক বেশি মজা লাগে, সেই জন্য আমি ধনিয়া পাতাও এর সাথে অ্যাড করে দিয়েছি, আপনারাও করতে পারেন। তো বন্ধুরা, ভর্তা বানানোর জন্য সর্বপ্রথম আমার যা করতে হবে, পাতাকপির পাতাগুলো যে কুচি কুচি করে নিচ্ছি এগুলো আগে ভাপিয়ে নিতে হবে। তাই আমি একটি পাতিলের মধ্যে পাতাকপিগুলো দিয়ে দিলাম আর একটুখানি জল দিয়ে দিলাম। এখন একটি ঢাকনাতে ঢেকে দিব তিন থেকে চার মিনিটের মতো। তিন থেকে চার মিনিট পর দেখুন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি ঢাকনাটি সরিয়ে নিয়েছি, কত সুন্দরভাবে বলক চলে এসেছে। এটা এত বেশি সিদ্ধ করার দরকার নেই, শুধু একটি বলক উঠে দুই থেকে তিন মিনিটের মতো সিদ্ধ করে নিলে হয়ে যাবে। ব্যাস হয়ে গিয়েছে। আমি এখন একটি ছাঁকনির সাহায্যে পাতাকপির পাতাগুলো ছেঁকে নিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দরভাবে ছেঁকে নিয়েছি। আর একটু ঠান্ডা জল দিয়েও আমি ধুয়ে নিলাম এগুলো। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। তেলও গরম হয়ে গিয়েছে, দিয়ে দিয়েছি কিছুটা কালো জিরা, তারপরে দিয়েছি পেঁয়াজ আর রসুন কোয়া, তারপরে দিয়ে দিলাম কাঁচা মরিচগুলো। এখন ভালোভাবে নাড়াচাড়া করে দেবো। এখন আমি পেঁয়াজ, রসুন আর মরিচ হালকা করে বাদামি রং হওয়া পর্যন্ত দুই থেকে তিন মিনিটের মতো ভালোভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব চাকা চাকা করা আলুগুলো। এখন আলুগুলো আমি দুই থেকে তিন মিনিটের মতো একইভাবে ভাজতে থাকবো, কিন্তু ভেজে নেওয়ার আগে এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব আর পরিমাণ মতো একটুখানি হলুদ। এখন আবারও দুই মিনিটের মতো ভালো করে ভেজে নিতে থাকবো সবগুলো, যাতে আলুগুলো অল্প অল্প করে ভাজা হয়ে যায়। দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন আলুগুলোও কিন্তু ভালো করে ভাজা ভাজা করা হয়ে গিয়েছে। আমি এখন এর মধ্যে ভাপিয়ে রাখা পাতাকপিগুলোও দিয়ে দিলাম। এখন ভালোভাবে আবারও নাড়াচাড়া করে দেবো। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করা হয়ে গিয়েছে। আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতাগুলো। এখন আবারও ভালোভাবে নাড়াচাড়া করে ধনিয়া পাতাগুলো সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর এগুলোর মধ্যে কিন্তু এক্সট্রাভাবে আমার কোনো জল দিতে হবে না, কারণ এর মধ্যে থেকে এমনিতেই জল বের হয়ে যাবে। ভাপিয়ে রাখা পাতাকপি থেকেও জল বের হবে আর ধনিয়া পাতা থেকেও জল বের হবে, তাই আমার জল দেওয়ার প্রয়োজন পড়বে না। এর মধ্যে আমি ঢাকনাতে ঢেকে দিলাম দুই থেকে তিন মিনিটের মতো। দুই থেকে তিন মিনিট পরে আমি ঢাকনাটি সরিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি আবারও খন্তাতে ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। আর নতুন আলু যেহেতু এটা সিদ্ধ হতে তো সময় লাগবে না, আর পাতাকপি তো আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। আলুগুলো হালকা সিদ্ধ হয়ে গিয়েছে, আর একটু বাকি আছে, তাই আমি আবারও একটি ঢাকনার সাহায্যে ঢেকে দেব দুই থেকে তিন মিনিটের মতো। দুই থেকে তিন মিনিট পর আমি আবারও ঢাকনাটি সরিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতেই পারছেন এখানে কিন্তু আর একটুও জল নেই আর আলুগুলো পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন এগুলো দুই থেকে তিন মিনিটের মতো ভালো করে ভাজা ভাজা করে নেব, যাতে এর মধ্যে একটুও জল না থাকে। আমি আলু খন্তাতে টিপে দেখলাম সিদ্ধ হয়েছে কিনা, দেখলাম হ্যাঁ পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর ভালো করে ভাজা ভাজা করা হয়ে গিয়েছে। আমি খুবই কাছে থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এর একটুও কিন্তু জল নেই। আমি এখন এগুলো নামিয়ে নেব। আমি এগুলো নামিয়ে নিয়েছি। এখন এগুলো বেটে নেওয়ার পালা। বেটে নিলেই রেডি হয়ে যাবে ইউনিক পদ্ধতিতে মজাদার ভর্তা রেসিপি। দেখুন বন্ধুরা, আমি বেটে নেওয়ার জন্য একটি শিলপাটা নিয়েছি। এখন সুন্দর করে শিলপাটার উপর উঠিয়ে নিলাম আর অল্প অল্প করে বেটে নিচ্ছি। এগুলো সুন্দর করে ফিনিশিং করে বেটে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের স্পেশাল ভর্তা। ভর্তার নাম হচ্ছে বাঁধাকপির ভর্তা। তো বন্ধুরা, আপনারা কি কখনো এটি ভর্তা বানিয়ে খেয়েছেন বাঁধাকপির? যদি খেয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আশা করছি অনেক ভালো লাগবে। সবাই এই ভর্তা দিয়েই এক প্লেট গরম গরম ভাত চেটেপুটে খেয়ে উঠবে। দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার সবগুলো ভর্তাই বেটে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন একটি বাটিতে উঠিয়ে নিলাম। দেখতেই কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয় হয়েছে এই ভর্তা, দেখেই জিভে জল চলে আসছে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এইরকমই কোনো নিত্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা বন্ধুরা।